অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ পাঁচজন উপদেষ্টার দপ্তর পুনর্বন্টন করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সালেহউদ্দিন আহমেদ, হাসান আরিফ, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন এবং শারমিন এস মুর্শিদের দপ্তর পুনর্বন্টন করা হয়েছে। মঙ্গলবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। উপদেষ্টাদের এ দায়িত্ব পুনর্বন্টন করে দিয়েছেন প্রধান উপদেষ্টা। দেশের এগারো জেলায় চলমান বন্যায় এখন পর্যন্ত সাতাশ জন মারা গেছেন বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। নিখোঁজ রয়েছেন দুইজন। মঙ্গলবার দুপুরে এ তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা। মৃতদের মধ্যে কুমিল্লায় দশ জন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, খাগড়াছড়িতে একজন, নোয়াখালীতে পাঁচজন, ব্রাহ্মণবাড়িয়া একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন মারা গেছেন। গণশুনানি ছাড়া গ্যাস ও বিদ্যুতের দাম বাড়ানো যাবে না। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনকে আবারও গ্যাস ও বিদ্যুতের দাম নির্ধারণের ক্ষমতা ফিরিয়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার এ বিষয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি গেজেট প্রকাশ করা হয়। বিইআরসির এক কর্মকর্তা জানান, আইনটি সংশোধন হওয়ায় বিদ্যুৎ ও গ্যাসের দাম আগে যেভাবে বিইআরসি নির্ধারণ করত, এখন সেভাবে বিইআরসির গণশুনানির মাধ্যমে দাম বাড়াতে হবে। গেল ষোলো বছরে র্যাব, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গুমের ঘটনার তদন্তে বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে পাঁচ সদস্যের কমিশন গঠন করা হয়েছে। মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। কমিটির সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত বিচারপতি মোহাম্মদ ফরিদ আহমেদ শিবলী, মানবাধিকার কর্মী নূর খান, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মেজ নাবিলা ইদ্রিস ও মানবাধিকার কর্মী সাজ্জাদ হোসেন। কমিটিকে আগামী পঁয়তাল্লিশ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে রাজ্যের সচিবালয় ঘেরাওয়ের চেষ্টা করেছিল বিক্ষোভকারী ছাত্র সমাজ। সে বিক্ষোভে পুলিশি বর্বরতার অভিযোগ তুলে বুধবার পশ্চিমবঙ্গে বারো ঘণ্টার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে বিজেপি। মঙ্গলবার বিকেলে দলের সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে ধর্মঘটের ডাক দেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলবে এই ধর্মঘট।